তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
আর বাসার থেকে এক ছোট বাচ্চা তাহেরী কই তাহেরী, ইমাদুদ্দিন তারে ফোন দিয়া তাহেরী তাহেরী কই তাহেরী। মারা বছরে গন। এ ছোট্ট বাচ্চার কানে যেহেতু তাহেরী ঢুকে গেছে, তাহেরী বাচ্চা থাকলে লাইফটা অনেক লম্বা। কথা কন ঠিক না বেঠে? হ্যাঁ, এমি আক্তার 2000 টাকা। মারহাবা কন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। বাজান আর দেওয়ান লাগতো না, আমি অনেক চাইছি, আমি কিন্তু 5 মিনিট চাইছিলাম, 11 মিনিট হয়ে গেছে গা। তুমি একটা ছাগল দিবা, কি দরকার দেওয়া না? আচ্ছা দিছে জন লইলাও।
সোহান, সোহান একটা খাসি। আপনার নাম কি বলেন?
মোহাম্মদ নাম কি? মামুন বাইত বুঝছুত নি দিবে জানে, গেলে ধরবো তো কারো জিগাই দিসলা। হ্যাঁ, একটা খাসি দিব, জোর করে মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। স্বেচ্ছাসেবক মোহাম্মদ সোহান দিব আর একটা খাসি, জোর করে মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। একটা খাসি লাইন দিয়ে ধরে লেছে রে, দুইটা খাসি তো
এখানে গরু হয়, গরু কালেকশন হয়,
বাজান। এমন একটা প্রেমিক যদি আয়া থাকেন, গরু তো আর 2 লাখ দিয়ে দিতে হবে না, 1 লাখের ভিতরে 70-এর উপরে বা 60-এর উপরে এমন গরু হইলে আমাদের 3-4টে হইলে অসুবিধা নাই। এবং এই এখন বর্তমান যে সিজনটা, এটাতে 50,000 টাকা দিয়ে ভালো গরু পাওয়া যায় এই সিজনটাতে আর কি, আমাদের এই সিজনটা যেটা। তো এমন একটা লোক যদি আপনার খুশি মতো যে হুজুর তাবারুকের জন্য হাজার হাজার লোককে খাইব, আমি একটা গরু দিয়া দিব, এমন একটা লোক যদি থাকেন, আল্লাহর ওলির মহব্বতে দাঁড়ায় যান গা। যদি এমন একটা লোক থাকেন আর কি, যে হুজুর আমি একটা প্রাণী দিব, একটা গরু দিব, যতটা মন চা আপনি দিবেন, কিন্তু একটা আমি চাই, এমন একটা লোককে আছে, খাসি দিছেন দুইজনে দুইটা, আর একজন দেন, যদি না দেন তাইলে আমি একটা কাজ করব, সবাই মিললে একটা গরু কিনালাম, সবাই মিললে গরু রইল, সবাই মিললে তো বালা, একটু সহজ হয় আর কি, একজনের চাপ দেওয়া লাভ নাই। আর হেসারা হেসারা যদি ওই বাইক গেলে আবার ধরে, একটা লোক দেন হুজুর আমি গরু বাবদ এতক্ষণ প্যান্ডেল বাবদ, মাইক বাবদ, আমাদের এই পোস্টার মোস্টার বাবদ এই টেহারা তুলছি, এখন আমরা তুলবো তাবারুক বাবদ, ঠিক আছে তো?
জি, চাল ডাল।
একটা লোক কোন হুজুর আমি তাবারুক বাবদ 20,000 টাকা দিব, একটা লোক, এমন একটা প্রেমিক বলেন তাবারুক বাবদ 20,000 টাকা, এটা তো আমরা চালও কিনতে পারি, গরুর মধ্যে রাখতে পারি। একটা লোক ডাক, একটা লোক শুধু, দুইটা না, এমন একটা লোক কয়লান যে 2,000 টাকা 20,000 টাকা আমি দিমু, এই দয়া করে দিয়ে দেন, আমি ইনশাল্লাহ আপনার নামটা স্বর্ণাক্ষরে হৃদয়ে রেখে রাখি ইনশাল্লাহ। একটা লোক, এমন একটা প্রেমিক, এই বৈশলের একটা প্রেমিক কইতি।